কান্দিতে 10 কেজি ওজনের ছানাবড়া উপহার পেল রাহুল গান্ধী। মুর্শিদাবাদ মানেই অনেকেরই মনে আসে এই জেলার ছানাবড়ার নাম। তাই রাহুল গান্ধীকে এই জেলার বিশেষ মিষ্টি ছানাবড়া উপহার দেওয়ার জন্য 10 কিলো ওজনের ছানাবড়া তৈরি করে রাহুল গান্ধীর হাতে তুলে দিলেন এক ব্যক্তি। কান্দির গোকর্ণতে সকাল থেকে অপেক্ষা করার পর প্রবেশ করে রাহুলের ন্যায়যাত্রা। রাহুল গান্ধীকে দেখতে পেয়ে খুশির উন্মাদনা হয়ে ব্যাপক ভিড়ের মধ্যে পড়ে রাহুল গান্ধী। রাহুল গান্ধীর হাতে নিজের হাতে তৈরি করার 10 কেজি ওজনের ছানাবড়া হাতে হারিয়ে তুলে দিলেন এক মিষ্টি বিক্রেতা।
ছানাটা ওয়েট আছে 10 কেজি। ছানা বড়াটা আমার দোকান থেকে দেওয়ার কথা ছিল। আমার দোকানে 2009-এ এসেছিলো, 2014-তে এসেছিলো। তো এবারেও মনে করেছিলাম আসবে, সব কিছুই রেডি করে দিয়েছিলাম, নামার সুযোগটা পাইনি বলে আমি এইখানে দিতে এসেছি।
রাহুল গান্ধীকে দেবেন বলে?
হ্যাঁ।
ছানা বড়া তো মুর্শিদাবাদে একটা ঐতিহ্য আছে।
হ্যাঁ, ওটা আমাদের ঐতিহ্য আছে। আমাদের।
কতক্ষণ ধরে অপেক্ষা করছে?
প্রায় 1 ঘন্টা থেকে অপেক্ষা হচ্ছে।
এখনো আসেনি?
না।
কি নাম আপনার?
অরুণ দাস।